আবারও মৃত্যু মহকুমা হাসপাতালে, আবারও অভিযোগ উঠল চিকিৎসার অবহেলার, আবারও তদন্ত কমিটির ঘোষণা সুপারের। কিন্তু তদন্ত কমিটির রিপোর্ট দিনের আলো দেখতে পাবে নাকি আবারও ধামাচাপা পড়ে যাবে চিকিৎসার অবহেলার অভিযোগ? প্রশ্নটা এখন মহকুমা হাসপাতালের অলিন্দে অলিন্দে ঘুরছে। তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকারের কথায় তদন্ত কমিটি দেখুক আর দোষী শাস্তি পাক। কেউ কি চক্রান্ত করে সরকারের মুখে কালি লাগাতে এটা করেছে? কারণ পরিবারের পক্ষ থেকে ভুল ইঞ্জেকশন দেওয়ার অভিযোগ আনা হচ্ছে। এই তৃণমূল নেতা কিন্তু সাফ জানিয়েছেন, প্রয়োজনে আদালতেও যাবেন তারা। দুর্গাপুর মহকুমা হাসপাতালে বারবার চিকিৎসার অবহেলার অভিযোগ উঠছে, যেমন এই প্রসূতির ক্ষেত্রে উঠেছে। রবি মুর্মু সন্তান প্রসবের জন্য ভর্তি হন হাসপাতালের, রোগী সুস্থ ছিল, কিন্তু বুধবার লক্ষ্মীপুত্র সন্তানের জন্ম দেয়। এই রাতেই পেটে যন্ত্রণা শুরু হয়, অভিযোগ ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছে। রাতেই ঝিমিয়ে যায় রবি মুর্মু, মৃত্যু হয় তার। পরিবারের অভিযোগ তাদের বলা হয়নি রোগী মারা গিয়েছে। পরিবারের অভিযোগ ভুল চিকিৎসার জন্য অভিযোগ যাতে না ওঠে তার জন্য চেষ্টা হয়। বিক্ষোভ শুরু হয়, পুলিশ এবং কমব্যাট ফোর্স আসে। লক্ষ্মীর বাবা রূপচাঁদ হেমব্রম বলেন, পেটে যন্ত্রণা শুরু হয়, ইঞ্জেকশন দেওয়ার পর মৃত্যু হয় রবি। রাতে তাদের জানানো হয়নি, সকালে এসে জানতে পারি। আমরা শাস্তি চাই, বিচার চাই।
ভুলভাল কারণে ইঞ্জেকশন দেওয়ার কারণে মারা গেছে। ডাক্তারে কোনো রিপোর্ট দেয়নি যে মারা গেছে আপনাদের কাছে।
আপনারা এসে জানতে পারলেন? আপনারা এসে
জানতে পারলেন? হ্যাঁ, আমরা এসে জানতে পেরেছি।
বলছি, আজকে কি কোনো
কি নাম আপনার?
রবি হাসদা।
বা চিকিৎসা ঠিক হয়েছিল?
না, ভুল ভ্রান্তি চিকিৎসার কারণে মারা গেছে। ডাক্তারে কোনো পাত্তা দেয় না বিধাননগরে। এই সকল জিনিস প্রায় দেখা যাচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন ডাক্তারের শাস্তি চাই আমরা, ডাক্তারের শাস্তি চাই। আমরা প্রমাণটা দেখতে চাই।
আপনারা অভিযোগ জানিয়েছেন আপনারা?
সঠিক প্রমাণ দিতে পারলে আমরা কিছু করবো না, নাহলে বিক্ষোভ চলবে, চলবে।
কি নাম আপনার?
তা ভুল আমি যেটুকু দেখলাম, মেডিসিন আনা করালাম, যেসব মেডিসিনগুলো দেওয়া হয়েছিল সেই মেডিসিনের জন্য রিয়াকশান হয়ে কারোর মৃত্যু হবে না, এটুকু কনফার্ম। আর যেটা হচ্ছে যে ওই রাইগার হচ্ছিলো, অনেক সময় অনেক ওষুধেই রাইগার হয় এবং আমাদের যা এক্সপিরিয়েন্স আছে তার দেখেছি আমরা যে একটা ইঞ্জেকশন যদি কারোর রাইগার হয় তাহলে সেই সঙ্গে সঙ্গে প্যানিক হয়ে আরও পেশেন্টেরও রাইগার হয়। তো এক্ষেত্রে যেটা ঘটনা ঘটেছিল, 4 থেকে 5 জন মায়েদের রাইগার হয়েছিল, অন্যান্য ওয়ার্ডেও হয়েছে রাইগার। তো কোথার থেকে হচ্ছে, আইদার মেডিসিন থেকে হচ্ছে নাকি কোনো প্যানিকই হচ্ছে নাকি কী হচ্ছে, এটা একটা এনকোয়ারি সাপেক্ষ, এটা আমাদের এনকোয়ারি করে দেখা হচ্ছে।
প্যানিক হলে কি অন্য ওয়ার্ডের ক্ষেত্রে?
অন্য ওয়ার্ডের ক্ষেত্রেও একটা ওয়ার্ডে হলে আরেকটা ওয়ার্ডে হয়ে যাবে, সব ওয়ার্ডেই হবে। একটা ওয়ার্ডে শুরু হয়, সেটা যদি যখন রিউমার ছড়াবে তখন আরেকটা ওয়ার্ডও একইভাবে শুরু হবে।
আপনারা কি তদন্ত করে দেখছেন?
আমরা তদন্ত করে, হ্যাঁ, আমরা তদন্ত
মৃতের বাড়ি থেকে কোনো অভিযোগ জানিয়েছে?
মৃতের বাড়ি থেকে অভিযোগ এনকোয়ারিতে জানিয়েছে। মাতৃমৃত্যু আমরা এমনি এনকোয়ারি করি এবং ওটার জন্য আলাদা করে অ্যাপ্লিকেশান লাগে না, কিন্তু তা ওনারা তাও সত্ত্বেও ওটা আলাদা অ্যাপ্লিকেশান দিয়েছে, তো সেটা এনকোয়ারি করে দেখা হবে।
কোনো কি তদন্ত কমিটি গঠন করা হবে?
হ্যাঁ।
ক সদস্যের তদন্ত কমিটি গঠন করা হবে?
আমাদের মোটামুটি আটটা ডিপার্টমেন্ট, চারটে ডিপার্টমেন্ট না হয়, আর দুজন করে আটজনের কমিটি হয়।
ঠিক আছে।
আটজন।
ঠিক আছে, ঠিক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।